Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, লাস্ট 2-3 দিন ধরে যদি আপনি মার্কেট দেখেন, একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেটে এই লেভেল থেকে যদি প্রিভিয়াস ডে লোকে ব্রেক করে নিচের দিকে আমি ট্রেড প্ল্যান করবো না, বাট নিচের দিকে যেতে পারে মার্কেট। অনলি আমি বাইং সাইডে, that means long সাইডে প্ল্যান করছি। আপনারা যারা ডেলি ভিডিও দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা এখনও লাস্ট ভিডিও দেখেন তারা লাস্ট ভিডিওকেও দেখতে পারেন, কারণ আপনাকে ফ্লোতে চললে হবে না। মার্কেটে যদি আপনাকে ট্রেড করে পয়সা কামাতে হয় সেক্ষেত্রে আপনাকে মার্কেটকে বুঝতে হবে। তো আমাদের যে লেভেল থেকে আমরা বাইং এক্সপেক্ট করেছিলাম ইন্টারডে বেসিসের লাস্ট দিন, মোটামুটি যদি আপনি দেখি যে 23,400-র উপরে মার্কেটে এখান থেকে 23,580 থেকে 600 এবং ওই লেভেল ব্রেক করলে 24,000-এ আমাদের একটা মুভমেন্ট, মানে 23,900 থেকে 24,000 পর্যন্ত আমরা টার্গেট নিফটিতে দেখতে পারি। একদিনে মার্কেট, আমি নিজেও এক্সপেক্ট করিনি, একদিনে মার্কেট সেই টার্গেট অ্যাচিভ করে দিয়েছে। এখান থেকে মার্কেট নিফটি আগামী দিনে কী হতে পারে? ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্যাঙ্ক নিফটি আমাদের যে ইম্পর্টেন্ট লেভেল ছিল 50,500, 50,500 উপরে যদি ব্যাঙ্ক নিফটি ট্রেড করতে স্টার্ট করে, ব্যাঙ্ক নিফটি নেক্সট টার্গেট 50,900 থেকে 51,000 এবং তার বেশি মুভমেন্ট আমরা দেখতে পারি ইন্টারডে বেসিসে। এক্স্যাক্টলি সেই মুভমেন্ট কিন্তু আমরা লাস্ট দিন মার্কেটে দেখেছি। তো এখান থেকে মার্কেটের নেক্সট ইম্পর্টেন্ট লেভেল কী হতে পারে, এখান থেকে ট্রেড প্ল্যান কী থাকবে, এটা নিয়ে আমাদের ভিডিও থাকবে। কিছু স্টক এখান থেকে ভালো লাগছে, স্টকগুলোর কোনো বাইং সেলিং রিকমেন্ডেশন একদমই থাকবে না। আমি যা স্টকগুলো আপনাদের সঙ্গে কিছু স্টক শেয়ার করেছিলাম, যে স্টকগুলো, এবং ছোটো ছোটো কোনো স্টক এরকম নয়, কারণ অলরেডি সেবির রুলস, অনেক কিছু রুলস এসছে নতুন নতুন, যেখানে স্টকের রিকমেন্ডেশন তো আমি কখনো দিই না, রিকমেন্ডেশন দেওয়া যাবে না, টার্গেট স্টপ লস। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু ইম্পর্টেন্ট স্টক এবং সেই স্টকগুলো এখান থেকে মুভমেন্ট দেখাতে পারে সেই স্টকগুলো। আর দেখুন, আপনি অনেক ভিডিও পাবেন ইউটিউবের, এখনকার দিনে YouTube video as a indicator আপনি ইউজ করতে পারেন। সবাই কোন দিকে বলছে, অলরেডি দেখবেন অনেকে বলবেন যে মার্কেটে এটা শর্ট কভারিং হয়েছে, এখনও পর্যন্ত লং বিল্ড আপ হয়নি, বা short covering long build up technical শুধুমাত্র এর বেসিসে অ্যানালিসিস হয় না, অ্যানালিসিসের অনেক কিছু বিষয় থাকে যার বেসিসে আপনাকে অ্যানালিসিস করতে হবে এবং ডিফারেন্ট মার্কেট কন্ডিশানে, ডিফারেন্ট সিচুয়েশানে মার্কেটের অ্যানালিসিস আলাদা হয়। সবসময় একই রকম অ্যানালিসিস মার্কেটে হয় না, সবসময় একই রকম মার্কেট চলে না। মার্কেটে রেশনালিটি যে ব্যাপারটা থাকে, মার্কেট সবসময় রেশনাল নয়, মার্কেট ইরেশনালও কাজ করে, তার জন্য টাইম ফ্যাক্টর একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিছু কিছু বিষয় আমি আপনাদের শেয়ার করি, আপনাদের সঙ্গে আমি ডেলি অ্যানালিসিস ভিডিও শেয়ার করি। আর আপনাদের সঙ্গে তো আমি বলেইছি যে ক্রিপ্টো মার্কেট, আমি আপনাদের যখন 67,000 68,000 বিটকয়েন ছিল শেয়ার করেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প যদি আসে সেক্ষেত্রে ক্রিপ্টো মার্কেট আমাদের ইউএস মার্কেটে যখন এসছিলেন ডোনাল্ড ট্রাম্প, তো বুম হতে চলেছে। আজকে 1 লাখ ডলার ক্রিপ্টো মানে বিটকয়েনের প্রাইস, এবং অন্যান্য যদি আমরা ক্রিপ্টোর কারেন্সি যেগুলো আছে তাদের প্রাইস দেখি, তারাই মোটামুটি 10-15 দিনে যদি আপনি দেখেন তাহলে প্রায় ডাবল হয়ে গেছে অনেকে, এবং অনেকে 30-40% মুভমেন্ট তো হয়ে গেছে। তো এখান থেকে আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, ভিডিও বেশি বড় করবো না, ছোটো ভিডিও থাকবে। আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে আমি কীভাবে ট্রেড প্ল্যান করব, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমার ট্রেড প্ল্যান কীভাবে থাকবে এবং এখান থেকে নিফটি ব্যাংক নিফটির ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। দেখুন মার্কেট যদি আমরা দেখি, লাস্ট দিনে মার্কেটে একটা দুর্দান্ত বাউন্স আমরা দেখেছি এবং এই বাউন্স থেকে মার্কেটের এখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট আমি এক্সপেক্ট করছি। সেক্ষেত্রে দেখুন ডেড ক্যাট বাউন্স হতে পারে, নর্মাল বাউন্স হতে পারে। বাউন্স এক্সপেক্ট করেছিলাম, বাউন্স এসছে, বাট এই বাউন্সটা কিন্তু নর্মাল বাউন্স নয়। এবং দেখুন এটা একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে, অবভিয়াসলি একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছে, আর অলমোস্ট 24,000 বা 23,900, যেখানে লাস্ট দিন যদি আমরা দেখি, আমার মেম্বারদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে একদম বাজারে যেখানে লেভেল শেয়ার করি আমি ইন্টারডে বেসিসে, যে বাজারের বাইং লেভেল 350 থেকে 300 যদি আসে কোনো কারণে বাজারে, সেখানে বাইং অপরচুনিটি দেখছি আমি ইন্টারডে অ্যাটলিস্ট। এবং এক্স্যাক্টলি বাজার দেখুন ওপেন হওয়ার পরে ইন্টারডে বেসিস যদি আমরা দেখি, বাজার দেখুন নিচে আসে এবং নিচে 23,354, 23,350-এর কাছে লো তৈরি করে বাজার, সেখান থেকে কিন্তু একতরফা র্যালি। এবং বাজারে ফার্স্ট যে মুভমেন্ট হয় দেখুন 596 বা 600-র হাই তৈরি করে, নিচে ডিপ আসে 450 পর্যন্ত ডিপ আসার পরে আবার এখান থেকে উপরের দিকে মুভমেন্ট, এবং আজকের হাই যে বানিয়েছিল প্রায় 950 960-এর কাছাকাছি গত শুক্রবার। দেখুন যেটুকু ভিডিও বানানোর দরকার আমি ভিডিও আপনাদের বানাই। মার্কেট অ্যানালিসিস যারা trading করেন বিশেষ করে ইন্টারডেতে তাদের জন্য আপনি আগে থেকে এই মুভমেন্ট কেউ এক্সপেক্ট করেনি বাজারে, সবাই এখান থেকে বাজার একদম তলার দিকে 21,000 দেখছিল, বাট 21,000 দেখা বাজারে অন্যরকম, 21,000 মেবি আসতেও পারে, বাট এক্স্যাক্ট লেভেল থেকে আপনাকে ট্রেড প্ল্যান করতে হবে যে বাজার এখান থেকে কীভাবে মুভমেন্ট হতে পারে এবং সেখানে আমি ট্রেড প্ল্যান কীভাবে করব। এখান থেকে 21,000 যাবে, এখান থেকে 25,000 যাচ্ছে, প্রেডিকশন আপনিও করতে পারেন, সবাই করতে পারেন, বাট টাকা কতটা কামালেন সেটা ইম্পর্টেন্ট ব্যাপার, ঠিক আছে। অ্যানালিসিস শিখতে হবে। শুধুমাত্র রিকমেন্ডেশান যদি কেউ দেয়, আমি কোনো রিকমেন্ডেশান দিই না, রিকমেন্ডেশন যদি কেউ দেয় সেখানে রিকমেন্ডেশনের উপরে না নিজের ইয়ে করে যেখান থেকে আপনি টাকা কামাবেন সে বিষয়টা আপনাকে শিখতে হবে। তো সিম্পল দেখুন এখান থেকে আমি আপনাদেরকে বলছি যে নিচের দিকে যদি মার্কেট আসে তাহলে নিচে এখন সাপোর্ট লেভেল থাকবে 23,760 থেকে 23,680, ঠিক আছে। 23,760 থেকে 23,680 মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল থাকবে, সরি সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেল পর্যন্ত মার্কেটে বাই অন ডিপ থাকবে 23,760 থেকে 760 থেকে 680, এই যে লেভেল নিচে আছে।
পুরো সাপোর্ট জোন। যদি মার্কেট কোনো কারণে 23,680-র নিচে ট্রেড করতে স্টার্ট করে এবং তার নিচে মুভমেন্ট হয়, দেন বাজার উইক হয়ে যাবে। আদারওয়াইজ বাজার এর উপর যতক্ষণ থাকবে তখন আমি পার্সোনালি লং সাইডে প্ল্যান করবো। এখান থেকে আমার লং সাইডে প্ল্যান থাকবে, নিচে এলে বাই অন ডিপ। মাথায় রাখবেন 23,680-র নিচে বাজার এলে সেক্ষেত্রে বাজার উইক হবে এবং যদি বাজার এখান থেকে একবার 23,880 বা 900 লেভেলকে ব্রেক করে, বাজারে একতরফা 24,000 এবং 24,100, 24,150, 200 পর্যন্ত টার্গেট কিন্তু দেখাতে পারে। 24,000, 23,880 থেকে 900-র উপরে বাজারের অ্যাগ্রেসিভ লং, আর নিচের দিকে আর যদি আসে বাজার এই সব লেভেলের কাছে বাজার সাপোর্ট দেখাতে পারে, ঠিক আছে। তো নিফটির অ্যানালিসিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশেষ দেখুন মার্কেটে শর্ট কভারিং হয়েছে, বাট লং বিল্ড আপের আগে শর্ট কভারিং হয়। মার্কেট 24 তারিখ, আগামী 2-3 দিন বাকি আছে এখনও, এই মাসের এক্সপায়ারি 27 তারিখে। যদি মার্কেট এই লেভেলের উপরে ট্রেড করতে স্টার্ট করে, ঠিক আছে, 900-র উপরে বাজারের লং, নিচে এলে এখানে আমি লং সাইডে প্ল্যান করবো। যদি এখানে রিভার্সাল দেখায় বাজার, বাইং সাইডে অপরচুনিটি দেখব। এই লেভেলের নিচে আমি এখানে দেখব না কিছু, সেক্ষেত্রে সেল সাইডে প্ল্যান করাও যেতে পারে। নিচের দিকে 23,500 দেন 23,300 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। কন্ডিশন একটাই, যদি 23,680 লেভেলের নিচে ট্রেড করতে স্টার্ট করে, ইভেন 650 যদি ব্রেক করে। ব্যাঙ্ক নিফটি দেখুন, লাস্ট দিন আমার অ্যানালিসিস কী ছিল নিফটির ক্ষেত্রে? সিম্পল অ্যানালিসিস, 380-র উপরে লং এবং ব্যাঙ্ক নিফটি নিচের দিকে গেলে কোনো ট্রেড প্ল্যান করবো না, সিম্পল অ্যানালিসিস ছিল না। ব্যাঙ্ক নিফটি যদি আমি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইন্ডেক্সের ব্যাঙ্ক নিফটি এমনিতে পজিটিভ সাইডে ছিল। লাস্ট দিন আপনার সঙ্গে শেয়ার করেছিলাম যে ব্যাঙ্ক নিফটি এই লাইন আমার লাস্ট দিন ড্র করা ছিল এগুলো, ঠিক আছে। আমি এগুলো এই চার্ট আমি নিজে পার্সোনালি আমি অন্য জায়গায় ইউজ করি, তো যখন আমি অ্যানালিসিস করি আপনাদের সঙ্গে তখনই এখানে আমি প্লট করি এগুলো। তো দেখুন এই লেভেলগুলো আমার লাস্ট দিন 51,000 লেভেল পর্যন্ত আমি টার্গেট ছিল এবং নিচের দিকে আমার সেল সাইডে প্ল্যান তখনই করব যদি মার্কেট এই ট্রেন লাইনের নিচে ট্রেড করতে স্টার্ট করে। কোনো প্রশ্নই ওঠে না, মার্কেট এখান থেকে 50,500 উপরে সাস্টেন করেছে, উপরে গেছে, নিচে এসছে, তখন যতবার নিচে এসছে মার্কেটে বাই অন ডিপ। ক্লিয়ার? খুব ভালো স্ট্র্যাটেজি ছিল, এখান থেকে অনেকেই খুব ভালো প্ল্যান প্রফিট করেছেন। নিচের দিকে এই মুহূর্তে সাপোর্ট লেভেল কি থাকবে দেখুন, 50,800 থেকে 50,900 ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে সাপোর্ট লেভেল থাকবে, 50,800 থেকে 50,900। লার্নিং পারপাস শেয়ার করি ভিডিও আপনাদের সঙ্গে, এডুকেশনাল পারপাস শেয়ার করি। যারা এখান থেকে কামাতে পারছেন আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আপনাদের যদি কমেন্ট লাইক বেশি পাই, সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি ক্রিপ্টোতে লাইভ আসবো। ক্রিপ্টোতে প্রচুর অপরচুনিটি আছে। ইন্ডিয়ান মার্কেটে ট্রেড করা সবথেকে ডিফিকাল্ট। যদি আপনি ইন্ডিয়ান মার্কেটে পয়সা কামাতে পারেন, আপনি পৃথিবীর যে কোনো মার্কেটে পয়সা কামাবেন। আর ক্রিপ্টো তো অনেক ইজি ব্যাপার, অনলি প্রাইস অ্যাকশনের বেসিসে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে, সিম্পল। তো ক্রিপ্টোতে আমি লাইভ আসবো আগামী দিনে, আমি কমিটমেন্ট করেছি আপনাদের সঙ্গে। বাট আমার ভিডিওতে যে ভিডিও আমি টেলিভিশনে বানাই, 200 করে লাইক এবং 50 করে যদি কমেন্ট পাই দু তিনটে ভিডিও পরপর, দেন আপনাদের বলতে হবে না, আমি নিজেই চলে আসবো ক্রিপ্টোতে লাইভ। তো দেখুন, এখান থেকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 50,800 থেকে 50,900 আমার সাপোর্ট লেভেল থাকবে। That means এই লেভেলটা আমার সাপোর্ট লেভেল থাকবে 800 থেকে। এর লেভেলে ট্রেড করলে, নিচে ট্রেড করলে উইক হবে। But bank Nifty important support level কিন্তু 50,000 এই 600 থেকে 500, মানে এই রেঞ্জের কাছে যদি কোনোভাবে আসে ব্যাঙ্ক নিফটি, সেখানেও দেখা যাবে। বাট 50,800 নিচে উইক হবে ব্যাঙ্ক নিফটি। এখানে এলেও যদি বাউন্স দেখায় মার্কেট, লং সাইডে প্ল্যান করতে পারি। এবং এখান থেকে যদি হাইকে ব্রেক করে 51,250, 51,300 লেভেলকে ব্রেক করে ব্যাঙ্ক নিফটি, 51,580, 51,580, 51,880, 52,150, এই লেভেলগুলো আপনি মার্ক করে রাখুন এবং তার উপরেও যেতে পারে। 52,500 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। এই যে বাউন্স আসছে, এই বাউন্সে, এবং এই যে বাউন্স এলো, এই বাউন্সটা কিছুদিন চলতে পারে। আমি বলছি না এখান থেকে মার্কেটের বিশাল বড় র্যালি আসবে, বিশাল বড় র্যালি হবে, মার্কেট অল টাইম হাই যাবে, এখনও সেরকম সাইন নেই বাজারে। বাট এগুলো কিন্তু বাজারে এই যে নর্মাল আপনি যে মুভমেন্টগুলো দেখছেন, এই মুভমেন্টগুলো বাজারে আসে এবং এইগুলোকেই আপনাকে বুঝতে হবে। টাইমের বিষয় আছে, এছাড়াও psychology, data, price action, technical খুবই সামান্য জিনিস, এর বেসিসেই বাজারে মুভমেন্ট হয়। নেক্সট যদি আমি কিছু স্টক আপনাদের সঙ্গে শেয়ার করি, জাস্ট আমি কিছু স্টকের লেভেল শেয়ার করছি, যেমন কোলপাল স্টকটি এখান থেকে আমার ভালো, আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি এফএমসি সেক্টরের কিছু স্টক। দেখুন কোলপালের এটা one day chart, lower level থেকে এখান থেকে একটা, এটা আমার সাপোর্ট লেভেল ছিল, আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এই লেভেলটা চার্টে মার্ক করাই আছে, এই লেভেল থেকে বাউন্স আসতে পারে। এবং আপনারা যারা আরও ইন্ডিকেটার ইউজ করেন, ইন্ডিকেটার ইউজ করতে পারেন, আপনারা অ্যানালাইসিস করতে পারেন। তো এখান থেকে কোলপালের কিন্তু একটা ভালো টার্গেট উপরের দিকে মোটামুটি দেখাতে পারে, হয়তো বা একবারে অল টাইম হাই দেখাবে না, কিন্তু এখান থেকে আমি এক্সপেক্ট করছি এখানে উপরের দিকে 8-10%-এর মুভমেন্ট কিন্তু দেখাতে পারে। Let's see, যদি স্টক আগামীকাল যখন ট্রেড স্টার্ট হবে সেক্ষেত্রে যদি 2730-35-এর উপর ট্রেড করতে স্টার্ট করে, সেক্ষেত্রে উপরের দিকে একটা মুভমেন্ট কিন্তু কোলপালে ছোট স্টপ লসের বেসিসে 2-3% স্টপ লসের বেসিসে দেখা যেতে পারে, ঠিক আছে। এছাড়াও যদি কিছু স্টক দেখি কোলপাল ছাড়াও, আর একটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন IT stock, mid cap যে IT stock আছে, এমফাসিস, কোফোর্জ, আর এরকম যে IT স্টকগুলো আছে, এই IT স্টকগুলো, এরকম যে IT স্টকগুলো আছে, এই IT স্টকগুলোর উপর ফোকাস রাখতে পারেন। টেক মাহিন্দ্রা, ঠিক আছে, এগুলোর উপরে আপনি ফোকাস করতে পারেন। এছাড়াও যদি আমি দেখি সেক্ষেত্রে স্টক ভালো লাগছে এখান থেকে ট্রেন্ট যদি আমরা দেখি, দেখুন ট্রেন্ট খুব ভালো চলেছিল এবং এখান থেকে কারেকশানও এসছে, এখান থেকে ডাবল বটম ফরমেশনও হচ্ছে। ট্রেন্ট যদি আগামী দিনে ডে হাইকে ব্রেক করে, এখান থেকে উপরের দিয়ে কিন্তু একটা ভালো মুভমেন্ট জন্য তৈরি হচ্ছে। তো স্টকগুলো প্রত্যেকটা এখানেতে ট্রেড হয়। এছাড়াও দেখুন এখানে টাটা মোটর যদি স্টকটা দেখি, টাটা মোটরস এখান থেকে লোয়ার লেভেল থেকে সাপোর্ট নিয়েছে। Let's see স্টকটি একটা উপরের দিকে পজিটিভ মুভমেন্ট দেখাতে পারে। অটো সেক্টরের মাথায় রাখবেন, auto sector weak, auto sector specific কিছু স্টকে এখান থেকে মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে, ঠিক আছে, সেদিকে নজর রাখবেন। আর যদি কোনো আপডেট থাকে ইন্টারডেতে, যদি কোনো নিউজ ইভেন্ট বড় যদি না আসে, সেক্ষেত্রে মার্কেট যেমন চলছে এরকম একটা মুভমেন্ট পজিটিভ সাইডে যেমন এসছে এরকম চলতে পারে। যদি কোনো বড় নিউজ না আসে, বড় নিউজ এলে সেটা আলাদা ব্যাপার। আর ডেলি ভিডিও আমি আপনাদের সঙ্গে অ্যানালিসিস ভিডিও শেয়ার করি, learning video only for educational purpose, learning purpose. আজ ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের যত বেশি পার্টিসিপেশন বাড়বে তত আগামী দিনে ভিডিও আরও বানানোর ইচ্ছা আরও বাড়বে। কারণ এই কন্টেন্ট বাংলাতে জানি না কোথাও পাবেন কি না আপনি। আমি বলতে পারি যদি আপনি ট্রেডার হন, যে ট্রেডার যদি আপনি মার্কেটে কাজ করেন, আপনি ইনভেস্টমেন্টের গল্প শুনে লাভ নেই। আর টাকা কামাতে গেলে trading থেকে ছোটো ছোটো অ্যামাউন্ট আপনাকে কামাতে হবে। যদি আপনি ছোটো হন, যেখানে কাজ করতে চান, লাইনে থাকতে চান, সেক্ষেত্রে আপনাকে করতে হবে। ভিডিও এখানে শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।